হ্যালো ফ্রেন্ডস, শ্রমশ্রী প্রকল্পে যারা এখন নতুন করে আবেদন করছেন, আগে করেছিলেন না, নতুন করে আবেদন করছেন, তারা কিন্তু আবেদন করার সময় এই প্রবলেমটার সম্মুখীন হচ্ছেন। আপনার সামনে কিন্তু ইরোর শো করছে, MWIN number দেখানোর পর কিন্তু আপনাকে ইরোর শো করছে। কীভাবে সমাধান করবেন বা আপনি কি প্রবলেমটা ভুল করছেন, ওর সমাধানটা কি, কীভাবে করলে কিন্তু আপনি নেক্সট স্টেপ আপনি করতে পারবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, আরে ভাই MWIN এর পর হচ্ছে না। আর একজন ভাই কমেন্ট করেছেন, অ্যাপটা তো কাম হচ্ছে না দাদা, কেমন করে করব। উনি বলেছেন যে কতদিন পর করব তবে গিয়ে কিন্তু অ্যাপটা কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন স্টেপ বাই স্টেপ যখন আবেদন করছেন শ্রমশ্রী প্রকল্পে আপনাদের ডকুমেন্ট দিয়ে, যারা নতুন আবেদন করছেন তাদের কিন্তু এই স্টেপে এই MWIN number আসার পর কিন্তু আপনারা আটকে যাচ্ছে, এখানে ইরোর শো করছে। সবার ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। এই সমস্ত বিষয়ে জানার জন্য কিন্তু আমি লেবার অফিসে কল করি। কি কথোপকথন হলো লেবার অফিসের সঙ্গে পুরোটা শুনুন।
আপনাকে স্বাগত।
হ্যালো নমস্কার, পশ্চিমবঙ্গ শ্রম দপ্তর থেকে বলছি। কোন জেলা থেকে বলছেন?
বলছি ম্যাডাম, আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি ম্যাডাম,
পূর্ব মেদিনীপুরের কোন block?
Ramnagar block madam.
কোন ব্লক?
Ramnagar 1 নম্বর ব্লক ম্যাডাম।
রামনগর 1 নম্বর ব্লক। আপনার নাম?
Amit Baske madam.
বলুন, কি জানতে চান?
বলছি ম্যাডাম, আমি যখন অ্যাপ্লাই করছি আমার কাছে ইরোর দেখাচ্ছে কেন ম্যাডাম? একটা নাম্বার শো হচ্ছে, your MWIN number show হচ্ছে, তারপরে কিন্তু আমাকে ইরোর দেখাচ্ছে।
দেখুন, এই ব্যাপারে আপনি আমাদের একটু সময় দিন, কারণ এটা আপনার প্রবলেম হচ্ছে সবারই, ঠিক আছে? এটা শুধু আপনার একার প্রবলেম হচ্ছে না, যারা নিউ রেজিস্ট্রেশন করছেন তাদেরই এই প্রবলেমটা হচ্ছে। তো একটু অপেক্ষা করুন, আগে আমাদের এই প্রবলেমটা সলভ হোক, অবশ্যই তারপর আপনি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ বলছি ম্যাডাম, এটা আমি দুর্গাপুজোর আগে থেকেই করছি, তখন থেকেই কিন্তু প্রবলেমটা হচ্ছে।
বুঝতে পেরেছি, প্রবলেমটা এখনো সলভ হয়নি, ঠিক আছে? একটু অপেক্ষা করুন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম। আমার বন্ধুরা সব অ্যাপ্লাই করেছিল কিন্তু ওদের টাকা ঢোকেনি, ঠিক আছে? মানে এই যে ভ্রমণের সহায়তা আন্ডার টাকাটা এক
অ্যাপ্লিকেশনই হচ্ছে, ওনাদের হয়তো পেন্ডিং দেখাচ্ছে, তাই তো? হ্যাঁ, বুঝতে পেরেছি। MWIN নাম্বারের পর আপনারা আর এগোচ্ছে না।
আমার বন্ধুরা সব অ্যাপ্লাই করেছিল, ওরা মানে বাড়ি যাওয়ার ডেটটা কিন্তু মানে অনেক আগেই দিয়ে দিয়েছে, মানে যেহেতু ট্রেনের ব্যাপারটা আছে না, টিকিটটা পাওয়া যাচ্ছে না, কিন্তু ওদের ওই কারণে টাকাটা ঢুকছে না, বা অন্য কারণে মানে এক মাসের মধ্যে দিতে হবে, ব্যাপারটা কি ওটা একটু বলে ভালো হয়।
4-4 তারিখ যদি ভুল দেন তাহলে কোনোভাবেই আপনি টাকা পাবেন না, not eligible করে দেওয়া হবে। যেই তারিখটাই আপনি আসবেন সেই তারিখটাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, কিন্তু এক মাসের মধ্যে হওয়া না দেরি করে দিলেও হবে?
তো আপনার, হ্যাঁ, হ্যালো, আপনি
অ্যাপ্লাই করার ডেট থেকে এক মাস।
যেই ডেটটা দেবেন সেই ডেটেই আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, thank you madam.
ধন্যবাদ।
আশা করি শুনে এটা বুঝতে পারলেন যে আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। শ্রমশ্রী অ্যাপে কিছু টেকনিক্যাল ইস্যু আছে, ওই কারণে কিন্তু লেট হচ্ছে, অ্যাপটা ভালোভাবে ডেভেলপ হয়নি, শ্রম দপ্তর থেকে কিন্তু কিছু কাজ চলছে, ওই জন্য কিন্তু এই অ্যাপের মধ্যে এইসব প্রবলেমগুলো আসছে। আর অনেকের কিন্তু এইভাবে টাকাগুলো আসেনি, ঠিক আছে। কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এখন অ্যাপ্লাই করছেন তারা কিন্তু কিছুদিন ওয়েট করে যান, কিছুদিন পরে কিন্তু ওটা আবার চেষ্টা করুন, তারপর আপনার এই ফর্মটা অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তো আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আপনাকে পুরোপুরি যতটা সম্ভব আপনাকে হেল্প করা যায় ততটা কিন্তু সাহায্য করব। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরে ভিডিও। Thank you, ধন্যবাদ।